আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমি ডাক্তার মোহাম্মদ গিয়াসউদ্দিন। এই পর্বে আমরা জানব রেকটাম প্রলাপ্স বা হারিস বা ওয়ারিশ রোগ আপনার সাধারণত কেন হয়ে থাকে এবং কি কি লক্ষণগুলো প্রকাশ পেলে আপনি বুঝবেন যে আপনি রেকটাম প্রলাপ্স বা হারিস বা ওয়ারিশ রোগ নামক যে জটিল রোগে আক্রান্ত হচ্ছেন এবং এই রোগ থেকে পরিত্রাণের উপায় সম্পর্কে। তো আগে জেনে নেওয়া যাক রেকটাম প্রলাপসটা কি রোগ। রেকটাম প্রলাপ্স হলো আপনার পায়খানার রাস্তার অর্থাৎ মলাশয়ের শেষের অংশটুকু আপনার নিচের দিকে নেমে আসবে বা ঝুলে পড়বে, লাল একটা গোটার মতো নিচের দিকে 1 ইঞ্চি, অনেকের হাফ ইঞ্চি, অনেকের 1.5 ইঞ্চি পরিমাণ নেমে আসবে। এটা নরম, মনে হবে যে একটা নাড়ির মতো নেমে চলে আসছে বা একটা বল্টের মতো নেমে আসছে। টয়লেট করা শেষ হলে অনেকের এমনিতে উঠে যায়, আবার অনেকের হাত দিয়ে চাপ দিয়ে নখ দিয়ে উঠাই দিতে হয়। এইটা সাধারণত আপনার রেকটাম প্রলাপ্স বা হারিস, অনেকে ওয়ারিশ বলে থাকে। তো এই রেকটাম প্রলাপ্স বা হারিস আপনার কেন হয়ে থাকে? রেকটাম প্রলাপ্স বা হারিস সাধারণত মহিলাদের বেশি হয়, অনেক পুরুষের ভিতরেও দেখা যায় বা অনেক বাচ্চাদের ভিতরেও এই রেকটাম প্রলাপসের সমস্যা আপনার দেখা যায়। রেকটাম প্রলাপসটা সাধারণত যদি আপনার দীর্ঘদিন আওমশা লেগে থাকে বা ডিসেন্ট্রি লেগে থাকে, বারবার টয়লেটে যেতে হয়, টয়লেটে বসে প্রেসার দিতে হয়, টয়লেটে দীর্ঘ সময় বসে থাকতে হয়, সেই ক্ষেত্রে কিন্তু আপনার রেকটাম প্রলাপ্স হওয়ার একটা সম্ভাবনা থাকবে বা হারিস হওয়ার সম্ভাবনা থাকবে। অনেক বাচ্চাদের দেখবেন ছোট থাকতেই তাদের খাবার দাবার অনিয়মিত বা বাইরের খাবার দাবারের কারণে তার পেটের সমস্যা লেগেই থাকে। তখন যে দেখা যাচ্ছে ওই বাচ্চাদের কিন্তু রেকটাম প্রলাপ্স বা হারিসের সমস্যা হতে পারে। আবার অনেক মহিলাদের ক্ষেত্রে আপনার রেকটাম প্রলাপ্স হয়, কারণ অনেক মহিলারা দেখা যায় নর্মাল ডেলিভারি করানোর সময় প্রেসার দিতে হয়, তখন যাই দেখা যাচ্ছে আপনার রেকটামটা দুর্বল লিগামেন্টের কারণে, পেশির কারণে নিচের দিকে নেমে আসে, সেই ক্ষেত্রেও কিন্তু আপনার এই রেকটাম প্রলাপ্স হতে পারে। আবার দেখা যাচ্ছে যে অনেকের ভিতরে স্থায়ীভাবে ডিসেন্ট্রির সমস্যা লেগে থাকে, পেটে বিভিন্ন ধরনের সমস্যা থাকে, টয়লেটে বারবার যাওয়ার প্রবণতা থাকে এবং মিউকাস যায় টয়লেটের সঙ্গে, তখন পেট কামড় দিয়ে টয়লেটে বেগ আসবে এবং টয়লেটে দীর্ঘ সময় বসে থাকে। তাদের দীর্ঘ সময় বসে না থাকলে আপনার টয়লেট ক্লিয়ার হয় না বা সে তৃপ্তি পায় না। এই ধরনের প্রবণতা যদি থাকে আপনার, তাহলে কিন্তু আপনার রেকটাম প্রলাপ্স বা হারিসের সমস্যা লেগে থাকবে বা হবে। কি কি লক্ষণগুলো প্রকাশ পেলে আপনি বুঝবেন যে রেকটাম প্রলাপ্স বা হারিস বা ওয়ারিশ নামক একটি জটিল রোগে আপনারা আক্রান্ত আছেন?
প্রথমে দেখা যাক যে আপনার যদি মল ক্লিয়ার না হয়, অর্থাৎ অসম্পূর্ণ মল ত্যাগ, মল ক্লিয়ার হচ্ছে না, বারবার টয়লেটে যেতে হচ্ছে কিন্তু তারপরও হচ্ছে না, কোষ্ঠ পরিষ্কার হচ্ছে না, কখনো টয়লেট নরম কখনো শক্ত, বারবার যেতে হচ্ছে কিন্তু টয়লেট ক্লিয়ার হচ্ছে না, মনে হচ্ছে আর একটু বসে থাকলে হবে, আর একটু বসে থাকলে হবে, টয়লেটে বসে না থাকলে আরাম পান না, যখন উঠে আসেন পেট ব্যথা করে, আবার দৌড়াইতে হয় টয়লেটে। এই যে অসম্পূর্ণ টয়লেট বা বারবার টয়লেটে যাওয়ার প্রবণতা, এর কারণে কিন্তু আপনার রেকটাম প্রলাপ্স বা মলদ্বারে হারিস বা অরিস হতে পারে। আবার অনেক সময় দেখা যাচ্ছে অনেকের মলদ্বার দিয়ে শ্লেষ্মা বা রক্তের মতো বাইর হতে পারে। অনেক সময় দেখবেন যে মলের সঙ্গে পিচ্ছিল পিচ্ছিল বিজল বিজল একটা কপের মতো বের হচ্ছে এবং আপনার অনেক সময় টকটকে লাল ব্লাডও যাচ্ছে। সেই ক্ষেত্রেও কিন্তু আপনি বুঝবেন যে আপনার ওয়ারিশ বা হারিসের মতো একটা সমস্যা দেখা যাচ্ছে বা রেকটাম প্রলাপসের মতো একটা সমস্যা আপনার দেখা যাচ্ছে। আবার অনেকের দেখা যাচ্ছে যে মলদ্বার নিচের দিকে নেমে আসে, অর্থাৎ মলাশয় নিচের দিকে নেমে আসে, সেই ক্ষেত্রেও কিন্তু আপনার বুঝবেন যে আপনার ওয়ারিশ বা হারিস বা রেকটাম প্রলাপসের সমস্যা দেখা যাচ্ছে, লাল টকটকে একটা গোটার মতো নিচের দিকে নেমে আসবে, টয়লেট করা শেষ হলে আবার উঠে যাবে, কখনো হাত দিয়ে চাপ দিয়ে উঠাই দিতে হয়। মলত্যাগে চাপ বা বাধা, আপনি দেখা যাচ্ছে যে টয়লেটে যাবেন, মলত্যাগের চাপ আছে, টয়লেটের চাপ আছে, কিন্তু টয়লেটে যাচ্ছেন, টয়লেট হচ্ছে না, অল্প একটু হয়ে আবার চলে আসতেছেন। এর কারণে দেখা যায় আপনি অফিস আদালত করতে পারতেছেন না ঠিক মতো, এর কারণে আপনি দেখা যায় পড়াশোনা করতে পারতেছেন না, স্কুল ভার্সিটিতে যাবেন যেতে পারতেছেন না, বাসায় কোনো কাজ কাম ঠিক মতো করতে পারতেছেন না, এই ধরনের সমস্যা আপনার লেগে থাকবে। তো যদি আপনাদের এই রেকটাম প্রলাপ্স বা হারিস হোক বা ওয়ারিশ যেটাই বলেন না কেন, এই ধরনের জটিল কোনো রোগ হয়ে থাকে, অবশ্যই এর প্রপার চিকিৎসা নিতে হবে। কারণ আপনি যদি এর প্রপার চিকিৎসা নিতে পারেন তাহলে দেখা যাচ্ছে যে আপনার বিনা কাটা ছেঁড়ায় বা কোনো সাইড ইফেক্ট ছাড়া আল্লাহর রহমতে রুট লেভেল থেকে ভালো হওয়া সম্ভব। আমাদের কাছে এই ধরনের অনেক রুগী আসে, যদিও একটু সময় লাগে যেহেতু রোগটা ক্রনিক, কিন্তু আল্লাহর রহমতে আপনি রুট লেভেল থেকেই কিন্তু মুক্তি পাবেন। আপনাদের এই সমস্যা হলে আর দেরি না করে অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হন এবং দ্রুত চিকিৎসা নিন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।